মটর সাইকেলটা খারাপ হয়ে গেছে, রাজুর দোকানে এসেছি এখন, দেখা যাক রাজু কি বলে। রাজু, মোটর সাইকেল তাড়াতাড়ি দেখে দে।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখে নিচ্ছি।
তাড়াতাড়ি বল, আমি যাবো তো জিনিস কিনতে না, আরো কাজ আছে তো।
না না, এক্ষুনি স্যার করে দিচ্ছি আমি।
দেখো তোমরা শুনতেই পেলে, রাজু বললো এখনই করে দেবে, কখন দেয় এখন দেখা যাক। রাজু কাছে আসলাম, রাজু দেখি কখন কি করে, তারপর দেখা যাক, ঠিক আছে? রাজু তুই কিন্তু আজকে আমার ফার্স্ট ব্লগের মধ্যে আসলি কিন্তু, হ্যাঁ এখন কতক্ষণ রাজু দেখে, তারপর দেখে টেকে যা হয় দেখাচ্ছি তোমাদেরকে।
ঠিক আছে। এটা স্ট্যান্ডে মালটা
এই রাজু গাড়ি চেক করছে, কি ডিস্টার্ব হচ্ছে সেটা এখন দেখবে আর কি গাড়িটার মধ্যে, তারপরে কি কি বলে আনতে সেগুলো নিয়ে আসবো, তারপর ঠিক করবে আর কি। রাজু বললো এখন গাড়ির chain, chain sprocket, chain sprocket bearing আর ডবল মেন স্ট্যান্ডটা কিনে আনতে হবে, এগুলো কিনে আনতে যাচ্ছি। আনার পর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখন রওনা দিচ্ছি আমরা আনবার জন্য। এখন আবার বেরিয়ে পড়লাম, দেখো বেরিয়ে পড়লাম আবার। এবার ওই পার্টসগুলো কিনতে যাচ্ছি, পার্টসগুলো কিনে আনার পর আবার সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
মনে রাখবেন, আজ।
ফাইনালি চলে আসলাম তো টিভিএস পার্টসের দোকানে। এই দেখো টিভিএসের পার্টসের দোকান, দেখতে পাচ্ছ তোমরা? এই টিভিএসের পার্টসের দোকান, এই এটা খোলা আছে, এখানে এখন ঢুকবো, এখান থেকে জিনিসটা নিয়ে আবার দেখাবো তোমাদের। এই যে গাড়ির চেন স্প্রকেট, চেন, বেয়ারিং নিয়ে নিলাম। এইটা হলো বেয়ারিং, এইটা হলো এই ডবল স্ট্যান্ডটা, ঠিক আছে? কিনে নিলাম, এখন গিয়ে লাগাবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ডবল স্ট্যান্ডটা। তো আমাদের কেনা হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে?